নমস্কার সবাইকে বন্ধুরা, আজকে 16ই জুন 2025 ইংরেজি ত্রিপুরা দর্পণ পত্রিকায় উঠে আসা একটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কী দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। হেডলাইনটির নাম হলো, জিরানিয়ায় ফের শাসকের হাতে আক্রান্ত বিরোধীরা। এখানে বলা হচ্ছে, ফের রবিবার জিরানিয়া এলাকায় শাসক বিজেপি দলের দুষ্কৃতিকারীরা প্রকাশ্য দিবালোকে গাড়ি ও বাইক নিয়ে সিপিআইএম দলের নেতা ও কর্মীদের বাড়িতে আক্রমণ সংগঠিত করার অভিযোগ উঠেছে। রবিবার জিরানিয়ায় সিপিআইএম দলের দুই নেতা কর্মীর বাড়িতে আক্রমণ চালায়। দুর্বৃত্ত ও সমাজদ্রোহীদের আক্রমণের হাত থেকে রেহাই পায়নি নাবালক ছাত্রী, বয়স্ক মহিলা, অল্প বয়সের গৃহবধূ সহ সিপিআইএম দলের নেতাকর্মীরা। ঘটনা রবিবার দুপুরে জিরানিয়ার মনোরঞ্জন দাস ও শঙ্খ শুভ্র চৌধুরীর বাড়িতে। প্রথম ঘটনাটি ঘটে মনোরঞ্জন দাসের বাড়িতে। ওই সময়ে তিনি কয়েকজন কাষ্ঠ শ্রমিক সহ বাড়ির উঠানে ঘরের কাজ করছিলেন। সেই সময়ে জিরানিয়ার একদল দুষ্কৃতিকারী দলবদ্ধভাবে বাড়িতে ঢুকে উঠানের মধ্যেই দৈহিক আক্রমণ শুরু করে। মারধর করা হয় সিপিআইএম কর্মী সহ পরিবারের লোকদের। এই অবস্থায় আক্রান্ত মনোরঞ্জন দাসের সহধর্মিণী এগিয়ে এলে অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী ফুলকুমারী দেববর্মাকেও এলোপাতাড়ি কিল ঘুষি, লাথি মেরে মাটিতে ফেলে মারধর করা হয়। ওই সময়ে ঘর থেকে দৌড়ে বেরিয়ে আসে তার ছেলে, ছেলের সহধর্মিণী। ওই সময়ে ঘর থেকে দৌড়ে বেরিয়ে আসে তার ছেলে, ছেলের সহধর্মিণী। দুর্বৃত্তরা এদেরও মারধর করে। এখানেই শেষ হয়নি। এরপর দুষ্কৃতিকারীরা মনোরঞ্জন দাসের নাতনি নাবালিকা স্কুল পড়ুয়া ছাত্রীকে প্রচণ্ড মারধর করেছে বলে অভিযোগ। দীর্ঘ সময় ধরে এই আক্রমণ চলে জিরানিয়া থানা থেকে মাত্র 200 মিটার দূরত্বে সিপিআইএম দলের কর্মীর বাড়িতে। কিন্তু এই ঘটনায় পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। এই ঘটনার পর সমাজদ্রোহীরা জিরানিয়া মধ্যপাড়ায় সিপিআইএম দলের জিরানিয়া লোকাল কমিটির সদস্য যুবনেতা শঙ্খ শুভ্র চৌধুরীর বাড়িতে ঢুকে অশ্লীল ভাষায় গালিগালাজ করে। সেই সময় শঙ্খ শুভ্র চৌধুরীর বাড়িতে কেউ ছিল না। এই ঘটনায় সিপিআইএম পশ্চিম ত্রিপুরা জেলা কমিটি এবং জিরানিয়া মহকুমা কমিটি এলাকায় দলের নেতা ও কর্মীদের বাড়িতে প্রকাশ্য দিবালোকে ঢুকে দৈহিক আক্রমণের এবং প্রাণনাশের হুমকির তীব্র প্রতিবাদ ও নিন্দা জানিয়েছে। বিজেপি দল ও এলাকার বিধায়ক তথা মন্ত্রী গত 11 জুন বিজেপি দল ও এলাকায় বিধায়ক তথা মন্ত্রী গত 11 জুন জিরানিয়া মহকুমায় মিছিল ও ডেপুটেশন দেখে আতঙ্কিত হয়েই এহেন আক্রমণ সন্ত্রাসের পথ নিয়েছে বলে এই প্রেস বার্তায় জানায়। আক্রমণকারীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছে পুলিশ প্রশাসনের নিকট। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।